রাজধানীর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের শর্ট টাইম মেমোরি লস হয়েছে বলে দাবি করেছে দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান। শনিবার দুপুরে ঢামেক হাসপাতালের নূরের শারীরিক অবস্থা পরিদর্শন শেষে সাংবাদিকদেরকে এ তথ্য জানান তিনি। রাশেদ খান বলেন, ছোটখাটো অনেক বিষয় ভুলে যাচ্ছে নূর, তার নাক দিয়ে এখনও রক্ত ঝরছে। সরকার থেকে বিদেশে নিয়ে সুচিকিৎসার আশ্বাস দেওয়া হলেও সরকারের একটি মহল চায় না নূরের শারীরিক অবস্থার উন্নতি হোক। এ সময় তিনি অভিযোগ করেন, সরকারের অবহেলা ও রাজনৈতিক প্রতিহিংসার কারণে নূরের শারীরিক অবস্থা আরও জটিল হতে পারে। অন্যদিকে শুক্রবার জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় গণ অধিকার পরিষদের কোনো সংশ্লিষ্টতা নেই বলেও দাবি করে রাশেদ খান। তিনি বলেন, জাতীয় পার্টির কার্যালয়ে হামলার ঘটনায় আমাদের নেতাকর্মীদের নাম জড়ানোর চেষ্টা করা হচ্ছে, যা সম্পূর্ণ রাজনৈতিক এবং উদ্দেশ্য প্রণোদিত। কয়েক সপ্তাহের মধ্যেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন বলে জানিয়েছে দলটির স্থায়ী কমিটির সদস্য এ জেড জাহিদ হোসেন। শনিবার পূবালী ব্যাংক কর্মচারী সংঘের জাতীয় সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা জানান। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান নেতৃত্বে নির্বাচন বানচালের ষড়যন্ত্র প্রতিরোধ করা হবে। পতিত স্বৈরাচার পেছনের দিক থেকে এসে জনগণের অধিকার হরণ করার পায়তারা করছে। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বে যারা বিশ্বাসী নয়, তারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছে। এ সময় সবাইকে চলমান ষড়যন্ত্র রুখতে চোখ কান খোলা রাখার আহ্বান জানান তিনি। তিনি আরও বলেন, পিআর পদ্ধতি বেআইনি আবদার, সংবিধান ইচ্ছা করলেই ডাস্টবিনে ফেলে দেওয়া যায় না। আবেগী না হয়ে জনগণের আকাঙ্ক্ষা বুঝতে হবে।